And he's going for a single. He's gone, he's a white ball, it's all over.
মনুরা নাকি বদ্দারা, Trophy নেবে কারা? অবশেষে উত্তরটা মিলল।
The defending champions,
BPL 2025-এর trophy গেল ফরচুন বরিশালের ঘরে। 195 রানের টার্গেটটা পেরোতে একটা পর্যায়ে খাবি খেলেও জার্নিটা শেষ হয়েছে তাদের ম্যাচ জিতেই। বিপিএল এর back to back champion হলো তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মায়ার্স আর রিশাদের বরিশাল।
And Fortune Barishal, the 2025 champions. Oh, that was wide.
ফাইনালের লড়াইয়ে Toss জিতে চিটাগং কিংসকে ব্যাটিংয়ে পাঠায় ফরচুন বরিশাল। চিটাগংয়ের স্কোয়াডে বড় ধাক্কাটাই ছিল ইনফর্ম আলিসার ইনজুরিতে ছিটকে যাওয়া।
Oh, he's gone through the shot, it's over the top.
তবে শুরুটা মিঠুনের দল করে দারুণ। দুই opener খাজা নাফে আর Parvez ইমন শুরু থেকেই ছিলেন মারমুখী।
Slide over the goal. Short ball pulled away. Nafe says, I've seen enough. It's my turn now.
Mayers, Ali, Tanvir, Ebadot, নবী, রিশাদ বরিশালের বোলাররা একে একে হিমশিম খাচ্ছিলেন এই দুজনকে সামলাতে। পাওয়ার প্লেতে 57 আর 10 ওভারে 93 রান, প্রায় 10-এর কাছে রান রেট।
That's gone to the boundary.
Parvez Imon আর খাজা Nafi দুজনেই পূরণ করেন 50।
Business end of it.
ওপেনিংয়ে দুজনে করেন রেকর্ড 121 রানের জুটি।
It's some room.
7টা 4 আর 3 ছক্কায় 44 বলে 66 করে Nafe out হলেও তাণ্ডব চালিয়ে যেতে থাকেন এরপর Emon R Clark.
Khwaja Nafay reaches to his 50 in grand style. This time Glenn Clark connects it well enough to go for the maximum.
একই রিদমে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকে এই জুটিও।
Oh, that sounded good.
40 বলে 70 রানের জুটি গ্রাহাম ক্লার্ক ও Parvez ইমনের।
Oh, that launched up the runway.
23 বলে 44 করে শেষ ওভারে ফেরেন ক্লার্ক।
Parvez Hossain Emon is on fire.
6, 4 আর 4 ছক্কায় 49 বলে 78 রানে অপরাজিত থাকেন পারভেজ ইমন।
Comes again, wins the boy.
3 উইকেট হারিয়ে 20 ওভারে ফাইনালের মঞ্চে 194 run তোলে চিটাগাং কিংস।
All right, last ball, they're running still. Underarm throw from Mushfiqur Rahim.
শেষ ওভারে দারুণ বোলিং সহ 4 ওভারে মাত্র 21 Run দিয়ে 1 উইকেট নেন Mohammad Ali.
They cross over and manage only a single. But kudos to Mohammad Ali for the way he bowled the last over. Only 6 shine.
195-এর বড় টার্গেটে বরিশালকেও শুরু থেকেই খেলতে হতো ঝোড়ো মুডেই।
Oh, you're marvelous.
এক প্রান্তে তাওহিদ হৃদয় তা না করলেও অন্য প্রান্তে তামিম Iqbal শুরুটা করেন ঠিকঠাক তেমনই।
It's 4. Sound so, so sweet.
ধুমধারাক্কা ইনিংসে করে ফেলেন এক রেকর্ডও। এবারে টুর্নামেন্টে সর্বোচ্চ 48টা 4 তামিমের। ফাইনালের মঞ্চে 9 4 আর 1 ছক্কায় খেলেন 29 বলে 54 রানের ইনিংস।
Bosh. Clean it out with the... Oh, launched up the runway. It is a maximum brings up his 50 inside the Tamim Iqbal.
6 ওভারে 57, 10 over শেষে স্কোরবোর্ডে রানটা হয় 95। শেষ 60 বলে দাঁড়ায় 100 রানের সমীকরণ।
Oh, he's cracked that from outside.
তবে তামিম যাওয়ার পর হৃদয় আর মালানো আউট হলে কিছুটা চাপে পড়ে বরিশাল।
Oh, into the gap. Whoa, Tamim.
মুশফিকের 9 বলে 16 রানের ক্যামিও স্বপ্ন দেখালেও তিনি আউট হলে গুরুদায়িত্বটা তখন Myers আর মাহমুদুল্লাহর ওপর।
And now he goes for the slot swing, Mushfiqur Rahim. Bang. Straight through. Couldn't stop that. No chance for the fielder.
পরের সেই দায়িত্বটা পালন করেন Kyle Mayers.
Fortune favored the brave and Fortune favored Fortune Barishal on that occasion.
30 বলে 44-এর সমীকরণটা ধীরে ধীরে চলে আসে 18 বলে 25 রানে।
Right now, we have our তারপরে তারা নিজেদের পারফরমেন্সটা করেছে এবং সেটা আমরা 1 for 26.
3 4 আর 3 ছক্কায় 28 বলে 46 রান করেন কাইল Mayers.
146, he smashes this straight into the hands.
তবে Myers out হয়ে গিয়ে আবারও চাপে পড়লে শেষ ওভারে গিয়ে ঠেকে ম্যাচ।
Yes, he does. This is what they were waiting for.
শেষমেশ 6 বলে 8 রানের সমীকরণে ট্রফি জেতা ছক্কাটা আসে রিশাদের ব্যাটে।
He smashed the first ball, but it's all over. It is all over. Look at the 12.
Zuhaira Mou, T Sports.
Fires the limit of Hussein and he was
Bangladesh Premier League 2025।